নমস্কার বন্ধুরা, ভোরের পাখির নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রতিদিনের মতন আজও চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, সনাতন ধর্মের কার্তিক মাসের গুরুত্ব অপরিসীম। এই মাসটিকে ধর্মীয় আচার, ব্রত, উপবাস এবং বিশেষ করে ভগবান বিষ্ণু ও দেবী তুলসীর পূজার জন্য নির্ধারিত। কার্তিক মাস বা দামোদর মাস হিসাবে পরিচিত। এই সময় প্রতিটি ভক্তের মনে এক বিশেষ ভক্তিভাব জাগ্রত থাকে। তুলসী গাছকে এই মাসের মা লক্ষ্মীর স্বরূপ ও বিষ্ণুপ্রিয়ার রূপে পুজো করা হয়। প্রতিটি হিন্দুর বাড়িতে তুলসী মঞ্চ এই সময়ে এক পবিত্র তীর্থক্ষেত্র বলে মনে করা হয়, যেখানে সন্ধ্যা প্রদীপ ও জল নিবেদনের মাধ্যমে ভক্তরা পুণ্য অর্জন করেন। তবে পুণ্যময় এই মাসে এমন কয়েকটি বিশেষ দিন আছে যখন তুলসী গাছের জল ও প্রদীপ নিবেদন করা শুধু অনুচিত নয়, বরঞ্চ এর ফলও পাওয়া যায় না। এই সংক্রান্ত ভুল ধারণা কারণে অনেক সময় ভক্তরা অনিচ্ছাকৃত ভুল করে ফেলেন। তাই শাস্ত্র পুরাণে আলোকে এই বিশেষ সময়গুলি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব তুলসী গাছের বিশ্রামকাল ও বিশেষ দিন, তুলসীতে জল ও প্রদীপ না দেওয়ার মূল কারণ এবং সেই বিষয়ে দিন ও সময়ের শাস্ত্রীয় ব্যাখ্যা। 2, তুলসী পাতা তোলার নিয়ম, কখন এই পবিত্র পাতা সংগ্রহ করা উচিত নয়। 3, সন্ধ্যায় জল নিবেদন কেন নিষিদ্ধ, সূর্যাস্তের পর তুলসীকে জল দেওয়ার প্রথা কেন নেই এবং এই আধ্যাত্মিক তাৎপর্য। 4, তুলসী সংক্রান্ত প্রচলিত ভুল ধারণা। এই মাসে তুলসীকে ঘিরে সমাজে প্রচলিত কিছু ভ্রান্ত কথা যেগুলি সঠিক সমাধান। 5, তুলসী যত্নের বৈজ্ঞানিক দৃষ্টিকোণ বা ব্যাখ্যা। কার্তিক মাসের আবহাওয়া অনুযায়ী তুলসী গাছের পরিচর্যা ও জলদানের বৈজ্ঞানিক বিশ্লেষণ। তুলসী পূজা না করার ফল, উপরোক্ত নিয়মগুলি না মানলে কী ধরনের ফল হতে পারে এবং শাস্ত্রে এর কি বিধান আছে। 7, তুলসীকে প্রদক্ষিণ করার গুরুত্ব। কার্তিক মাসে তুলসী মঞ্চকে প্রদক্ষিণ করার সঠিক পদ্ধতি, তার ফল। 8, তুলসী মঞ্চের গুরুত্ব। তুলসী মঞ্চ তৈরি ও সাজানোর ক্ষেত্রে কী কী নিয়ম মেনে চলা উচিত এবং এর তাৎপর্য কী, এই বিষয়গুলি সম্পর্কে বিস্তারিত আলোচনার মাধ্যমে কার্তিক মাসে তুলসী গাছের সেবা ও পূজার সঠিক পথটি সুস্পষ্ট হয়ে উঠবে। আজ আমরা আলোচনা করব তুলসী গাছের বিশ্রামকাল ও বিশেষ দিন, তুলসীতে জল ও প্রদীপ নিবেদন না করার শাস্ত্রীয় ব্যাখ্যা। বিধান অনুযায়ী এই বিশ্ব চরাচরে প্রতিটি সজীব পদার্থেরই বিশ্রামের প্রয়োজন আছে। তুলসী গাছকে যেহেতু দেবী লক্ষ্মীর প্রতিভূ বা সাক্ষাৎ বিষ্ণুপ্রিয়া হিসাবে মানা হয়, তাই তারও নির্দিষ্ট বিশ্রামকাল আছে। কার্তিক মাসে এমন কিছু বিশেষ তিথি আছে যখন তুলসীকে জল দেওয়া বা প্রদীপ নিবেদন করা থেকে বিরত থাকা উচিত। সন্ধ্যা ও রাত্রিকাল বিশেষ আলো কমে আসার পর সূর্যাস্তের পর থেকে ভোর পর্যন্ত সময়কে শাস্ত্র মতে তুলসী গাছের বিশ্রামকাল বলা হয়ে থাকে। মনে করা হয় এই সময় দেবী তুলসী নিদ্রা যান বা শ্রীহরির সেবায় লিপ্ত থাকেন। এই সময় জল দিলে বা পাতা ছিঁড়লে তার বিশ্রামের ব্যাঘাত ঘটে। বিশেষত সন্ধ্যা প্রদীপ দেওয়ার যে নিয়ম প্রচলিত, তুলসী মঞ্চের কাছে মাটিতে বা মঞ্চের উপরে একটি নির্দিষ্ট স্থানে দিতে হয়। সরাসরি তুলসী পাতার উপর যেন এর তাপ বা শিখা না পড়ে। কোনোভাবেই নিভিয়ে দেওয়া প্রদীপ ভুল করেও আবার তুলসীকে নিবেদন করা উচিত নয়। একাদশী তিথিতে হিন্দু ধর্মে একাদশী তিথিতে একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটি সম্পূর্ণভাবে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য নির্ধারিত। পৌরাণিক শাস্ত্র অনুযায়ী একাদশী তিথিতে দেবী তুলসী স্বয়ং উপবাস করে থাকেন। আবার অন্য একটি মত অনুযায়ী এই দিনে তুলসী দেবী শ্রীহরির জন্য নিবেদিত থাকেন এবং এই সময় তার সেবায় বিঘ্ন ঘটাতে নেই। তাই একাদশীর দিনে তুলসীকে জল দিতে নেই এবং পাতাও তুলতে নেই। কার্তিক মাসে প্রতি একাদশী তিথিতে এই নিয়মে অন্তর্ভুক্ত আছে। বিশেষ করে কার্তিক শুক্ল পক্ষের একাদশী বা প্রধনী একাদশী তিথিতে এই নিয়ম কঠোরভাবে পালন করা হয়, কারণ এদিনই ভগবান বিষ্ণু 4 মাসের যোগ নিদ্রা ভঙ্গ করে জেগে ওঠেন। রবিবার সাপ্তাহিক বিশ্রামের দিন। সনাতন ধর্মের তুলসীকে রবিবারে জল দেওয়া সাধারণত নিষিদ্ধ। মনে করা হয় রবিবার দিনটি সূর্যের জন্য উৎসর্গিত এবং এই দিনে তুলসীর উপর জল দেওয়া বা পাতা তোলা অশুভ বলে মনে করা হয়। তবে কার্তিক মাসে তুলসী পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়া অনেক আঞ্চলিক প্রথার শুধুমাত্র পাতা তোলার নিষেধ থাকলেও জল নিবেদন করা যেতে পারে। তবুও বিশুদ্ধ শাস্ত্রীয় বিধান মেনে চললে রবিবারে তুলসীর সেবার থেকে বিরত থাকাই শ্রেয়। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ গ্রহণ চলাকালীন প্রকৃতির একটি বিশেষ ধরনের নেতিবাচক শক্তির প্রভাব থাকে। এই সমস্ত প্রকার দেব ও দেবীর পূজা অনুষ্ঠান, দেবমূর্তিতে স্পর্শ করা বা জল নিবেদন করা নিষিদ্ধ। তাই কার্তিক মাসে যদি কোনো গ্রহণকাল আসে, তবে সেই সময় তুলসী গাছের জল বা প্রদীপ দেওয়া উচিত নয়।
গ্রহণ শেষ হবার পর স্নান সেরে মন্দির এবং তুলসী মঞ্চে শুদ্ধিকরণের পরই কেবলমাত্র সেবা করা যেতে পারে। 2, তুলসী পাতা তোলার নিয়ম। কখনোই পবিত্র পাতা সংগ্রহ করা উচিত নয়। তুলসী পাতা তোলার ক্ষেত্রে অত্যন্ত কঠোর নিয়ম পালনের বিধান রয়েছে। এর কারণে হলো তুলসীকে দেবী রূপে পূজা করা হয় এবং এর প্রতিটি পাতা স্বয়ং দেবীর শরীরের অংশ বলে মনে করা হয়। নিম্নলিখিত দিন বা তিথিতে তুলসী পাতা তোলা থেকে বিরত থাকা উচিত। 1, একাদশী তিথি। যেমন পূর্বে বলা হয়েছে, একাদশী তিথিতে তুলসী দেবীর উপবাসকাল বা শ্রীহরির সেবায় একান্তভাবে নিযুক্ত থাকার সময়। 2, রবিবার। তুলসীর বিশ্রামের দিন রবিবার পাতা তোলা কঠোরভাবে নিষিদ্ধ। 3, সন্ধ্যা ও রাত্রিবেলা বা সূর্যাস্তের পর তুলসী পাতা ছিঁড়লে তা দেবী লক্ষ্মীর ক্রোধের কারণ হতে পারে। পুরাণ মতে রাতে পাতা ছিঁড়লে তা ছেঁড়া মাংসের সমান হয়ে যায়। 4, সংক্রান্তি তিথি। মাসের শেষ দিন বা সংক্রান্তি তিথিতে তুলসী পাতা তোলা উচিত নয়। 5, দ্বাদশী তিথিতে প্রথম প্রহর। একাদশী তিথির পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথির প্রথম প্রহরে তুলসীকে স্পর্শ করা বা পাতা তোলা স্বাস্থ্যমতে একদমই উচিত নয়। অশুচি অবস্থায় স্নান না করে বা কোনো ধরনের শারীরিক অশুচি যেমন নবজাত শিশুর জন্ম বা পরিবারের কারণ মৃত্যু ইত্যাদিতে তুলসী পাতা তোলা বা স্পর্শ করা একদমই উচিত নয়। 7, জরুরি প্রয়োজন ব্যতীত পাতা ছেঁড়া। খুবই বেশি প্রয়োজন না হলে শুধুমাত্র একটি বা দুটি পাতা তোলা উচিত। তুলসী মঞ্জুরি বা সাবধানে তোলা দরকার যাতে গাছের ক্ষতি না হয়। তুলসী পাতা সব সময় সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে এবং মনকে পবিত্র রেখে গাছের পাতা কাছে ক্ষমা চেয়ে তবেই তুলসী পাতা তোলা উচিত। 3, সন্ধ্যায় জল নিবেদন কেন নিষিদ্ধ? সূর্যাস্তের পর তুলসীকে জল দেওয়ার প্রথা কেন নেই এবং এর আধ্যাত্মিক তাৎপর্য? সূর্যাস্তের পর তুলসীকে জল নিবেদন করা থেকে বিরত থাকার পেছনে কেবল তুলসীর বিশ্রামকালই একমাত্র কারণ নয়, এর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক উপায় ধরনের তাৎপর্য রয়েছে। আধ্যাত্মিক কারণ, সনাতন ধর্মের সন্ধ্যার সময়কে সন্ধিক্ষণ বলে মানা হয়। এই সময়টি দেবী লক্ষ্মী এবং অলক্ষ্মীর আগমন নিগমনের সময় থাকে। বিশ্বাস করা হয় সূর্যাস্তের পর তুলসী দেবী নিদ্রা যান, তার লীলাভূমি যেমন শ্রীধাম বৃন্দাবনে যান। এই সময় জল দিলে তার বিশ্রামের ব্যাঘাত ঘটে। বিশেষত সন্ধ্যা প্রদীপের আলোয় তুলসীকে স্নান করালে বা অশুভ ফল বয়ে আনতে পারে। শাস্ত্রমতে বলা হয়েছে, এই সময় জল দিলে বা দেবীর প্রতি অশ্রদ্ধা প্রকাশ করা হয় এবং তা অলক্ষ্মীকে গৃহে প্রবেশের সাহায্য করে। ফলস্বরূপ পরিবারের আর্থিক সংকট ও দুর্ভাগ্য নেমে আসতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে তুলসী একটি অত্যন্ত সংবেদনশীল উদ্ভিদ। রাতের বেলা গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ থাকে এবং তারা শোষিত জল ব্যবহার করে না। সূর্যাস্তের পর জল দিলে গাছের গোড়ায় জল জমে থাকতে পারে, যা ছত্রাক বা অন্যত্র ক্ষতিকারক অণুজীবের জন্ম দিতে পারে। বিশেষত কার্তিক মাসের হালকা ঠান্ডায় এই অতিরিক্ত জল গাছকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং তার বৃদ্ধি ব্যাহত হতে পারে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক নিয়ম যা হিন্দু ধর্মের রীতিনীতির সঙ্গে আশ্চর্যভাবে মিলে যায়। 4, তুলসী সংক্রান্ত প্রচলিত ভুল ধারণা। সমাজে প্রচলিত ভ্রান্ত বিশ্বাস ও সঠিক সমাধান। তুলসীকে ঘিরে সমাজে কিছু ভ্রান্ত ধারণা প্রচলিত আছে যা দূর করা প্রয়োজন। ভ্রান্ত ধারণা 1, তুলসী গাছ শুকিয়ে গেলে বা মরে গেলে অমঙ্গল হয়। সঠিক সমাধান, তুলসী গাছ যদি শুকিয়ে যায় বা মারা যায় তবে তার মানে এই নয় যে কোনো অমঙ্গল ঘটবে। এটি প্রকৃতির নিয়ম বা সঠিক যত্নের অভাব হতে পারে। মারা যাওয়া তুলসী গাছকে কখনো ফেলে দেওয়া উচিত নয়। সেটিকে পরিষ্কার করে লাল বা হলুদ কাপড়ে মুড়িয়ে শ্রদ্ধা সহকারে জলে, যেমন গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দিতে হয়। পবিত্র স্থানে পুঁতে দিতে হয়। এরপর নিয়ম মেনে একটি নতুন চারা রোপণ করা উচিত। ভ্রান্ত ধারণা 2, শুধু কার্তিক মাসেই তুলসী পুজো করতে হয়। সঠিক সমাধান, যদিও কার্তিক মাসে তুলসী পূজার বিশেষ মাহাত্ম্য, তবে তুলসীকে প্রতিদিন পুজো করা এবং সেবা করা সনাতন ধর্মের একটি নিত্যকর্ম বলে মনে করা হয়। ভ্রান্ত ধারণা 3, তুলসী পাতা কখনো মাটিতে পড়তে দেওয়া উচিত নয়। এটি আংশিক সত্য। তুলসী পাতা অত্যন্ত পবিত্র এবং অমর্যাদা করা উচিত নয়। যদি পাতা আপনার থেকেই ঝরে যায় তবে তা পা দিয়ে মারানো উচিত নয়। ঝরা পাতা তুলে নিয়ে অন্য কোথাও জলে ভাসিয়ে দিতে হয় বা পবিত্র স্থানে রেখে দিতে হয়। ভ্রান্ত ধারণা 4, তুলসী পাতার প্রসাদ বহন করলে পাপ হয়। সঠিক সমাধান, এই ধারণা সম্পূর্ণ ভুল। তুলসী পাতা হলো ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং এটি সকল প্রসাদের মধ্যে শ্রেষ্ঠ। তুলসী পাতা প্রসাদ গ্রহণ করলে রোগমুক্ত হয় এবং পাপক্ষয় হয়। শাস্ত্রে উল্লেখ আছে। 5, তুলসীর যত্নের বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। কার্তিক মাসের আবহাওয়া অনুযায়ী সঠিক পরিচর্যা। কার্তিক মাসের আবহাওয়ার পরিবর্তন আসে। দিনের বেলায় উষ্ণতা থাকলেও রাতে হালকা ঠান্ডা থাকে। তুলসী গাছের সঠিক যত্নের জন্য এই পরিবর্তনগুলো বিবেচনা করা প্রয়োজন। 1, জল দেওয়া পরিমাণ হ্রাস। শীতকালে গাছের জলের প্রয়োজন কমে যায়। কার্তিক মাসের আবহাওয়া পরিবর্তন শুরু হওয়ার জল দেওয়ার পরিমাণ কমাতে হবে। শুধুমাত্র সকালে মাটি শুকিয়ে গেলেই জল দিতে হবে।